কিছু মানুষের কিছু বক্তব্য শুনে ভাবলাম এটা নিয়ে একটু আলোচনা করি। ও বাই the way, এটাও কিন্তু ওই রাজনীতি সংক্রান্ত, কাজেই যাদের সমস্যা হচ্ছে তারা স্কিপ করে বেরিয়ে যান। এবার মূল বিষয়ে আসি। বিষয়টা হচ্ছে যে লক্ষ্য করে দেখবেন কিছু স্টুডেন্ট থাকে যারা অত্যন্ত ধজা স্টুডেন্ট, বিরোধী স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, এতে তারা কিছু হবে না, আর যাই হোক না কেন পড়াশুনো কিছু হবে না। তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কী রে ফেল করে গেলি কেন, পড়াশুনো করিসনি, তারা কি বলবে বলুন তো? আমি একা করেছি নাকি? ওই তো ও করেছে, তো তোদেরকে জিজ্ঞাসা করুন, ওরাও ফেল করেছে, আমি একা করিনি, আমাকে বলছেন কেন? এই কিন্তু কেন ফেল করেছে বা ভালো করে যে পড়তে হবে, ফেল করে গেছি ঠিক আছে, চেষ্টা করতে হবে, আরও ভালো করতে হবে, অ্যাটলিস্ট ভালোর দিকে থাকতে হবে, এইটা মাথায় নেই। লোক খুঁজে বেড়াচ্ছে, আমি একা ফেল করিনি, ও করেছে, যান যান ওদিকে যান। কেন কথাটা বলছি? আজকে আরজিকর কাণ্ড নিয়ে এত বড় একটা তুলকালাম চলছে, গোটা রাজ্য তো নয়, গোটা দেশ জুড়ে, বাইরেও চলছে আন্দোলন। একটু খেয়াল খবর রাখবেন, বুঝতে পারবেন কি চলছে না চলছে। এবার সেখানে কিছু লোক, তাদের বক্তব্য হচ্ছে উন্নাওতে হয়নি, হাথরাস, কামদুনি, এগুলোতে বিচার হয়নি। বক্তব্যটা কি? মানে ওগুলো যেহেতু ধামাচাপা পড়ে গেছে, কাজে এটাকেও যেন তেন প্রকারণে ধামাচাপা দিয়ে দিতে হবে, তাই তো? কেন, কোন আনন্দে? শুরু তো হোক, দেখুন শুরু হোক একটা, এই শুরু যাতে হয় সেই জন্যই কিন্তু মানুষজন পথে নেমেছে, মা বোন মহিলাদের সুরক্ষার জন্য। দেখুন সমস্ত পুরুষ মানুষ খারাপ তো হতে পারে না, হয় কি হয় না, কিন্তু যারা খারাপ তাদের যেন শাস্তি দেওয়া হয় সেই জন্যই এটা, যাতে পরবর্তীকালে তারা এটা করার সাহস না পায়। দৃষ্টান্তমূলক শাস্তির জন্যই এই এত মহিলা, এত মানুষজন পথে নেমেছে, সেটাই হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কিন্তু ধামাচাপা দেওয়া নয়, উদ্দেশ্য হচ্ছে বিচার চাওয়া, বিচারটা যেন হয়, সেই জন্যই এত আন্দোলন, এত কথা, এত কিছু, চারদিকে নিন্দের ঝড়। সত্যিই তো একটা নারকীয় হত্যাকাণ্ড হয়ে গেছে, এতেও মানুষ চুপ থাকবে? আর কিছু লোকের বক্তব্য কিনা ওগুলো তো ধামাচাপা পড়ে গেছে। কেন পড়েছে, কি জন্য পড়েছে, মোটামুটি খবরের কাগজ যারা পড়ে তারা জানে। আর বাই the way, ধামাটাকে সরাতে হবে। একটা তো শুরু হোক, একটা যদি শুরু হতে পারে, দেখবেন বাকিগুলোর ধামা আস্তে আস্তে উঠতে আরম্ভ করেছে। এটা হচ্ছে নিয়ম। শুরুটা হোক আগে, তা নাহলে তো বলে বেড়াবেন যে সব তো ধামাচাপা পড়ে যায়, বিচার তো হয় না। এই বিচারটা যাতে হয়, ধামা যাতে সরে, সেই জন্যই এই এত মানুষজন রাস্তায় নেমে পড়েছে। বোঝা গেছে? সুতরাং আন্দোলনটা কিসের জন্য করছেন, উদ্দেশ্যটা কি আপনাদের, সেটা আগে ভালো করে ভাবুন। উদ্দেশ্য হোক বিচার চাওয়া, উদ্দেশ্য কিন্তু ওই পুরনো কাসুন্দি ঘেটে সেটাকে ধামাচাপা দেওয়া নয়।
ওগুলো তো হয়নি। এগুলো দিয়ে কী প্রমাণ করতে চান? আরে যেটা হয়নি হয়নি, যেটা নিয়ে কথা হচ্ছে সেটা যেন হয় সেদিকে নজর থাকুক। কোন সরকার দেয়নি বুঝে বুঝে গেলাম, কোন ওই সরকার দেয়নি, ঠিক আছে, ব্যর্থ সরকার। তো এই সরকারের দায়িত্ব রয়েছে না ভালো কিছু করার, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার, সেটা করুক না। দরকার আছে, শাস্তির প্রয়োজন আছে। বাচ্চাকে শাসনের দরকার থাকে। যখনই সে বাচ্চা শাসনের বাইরে চলে যায় তখনই সে বাচ্চা বেয়াড়া হয়ে যায়। কিছু ক্ষেত্রে প্রচণ্ড প্রবল শাসনের প্রয়োজন আছে, এক্ষেত্রেও তাই। অন্যায় করলে শাস্তি হয়, এবং অন্যায়টা এত মারাত্মক হয়েছে যে কি হারে ছড়িয়ে পড়েছে, বোধবুদ্ধি থাকলে সেটার গুরুত্ব বুঝতে পারতেন। কাজেই কোনটা ধামাচাপা পড়ে গেছে সেই কথাগুলো তুলে পারলে এটাকেও ধামাচাপা দিয়ে দিই, সেটা না করে বরঞ্চ এইটা যাতে ধামাচাপা না পড়ে সেটা চেষ্টা করুন, তাহলে ওগুলোর ধামাও ওঠানো যাবে। সুস্থ নাগরিক হিসেবে এগুলো বোঝার চেষ্টা করতে হবে। আপনি যে কোনো দলকে সমর্থন করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু অন্যায়টাকে অন্যায় বলতে শিখতে হবে, জানতে হবে। তা না হলেই সমস্যা। অন্তত নিজের বাড়ির মেয়ে বউ, এদের উদ্দেশ্য তো অন্তত কাজটা করা যেতে পারে। কাজে কোথায় কি বলছেন, কেন বলছেন, একটু ভালো করে ভাবুন। ভালো থাকুন।